হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে মহিলাদের জন্য, যাদের বিয়ে হয়ে গেছে কিন্তু আধার কার্ডের মধ্যে বাবার নাম এবং বাবার ঠিকানা রয়ে গেছে। তো কিভাবে আপনার আধার কার্ডের মধ্যে আপনার স্বামীর নাম অথবা স্বামীর বাড়ির অ্যাড্রেস অ্যাড করবেন, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। আর যদি আপনার আধার কার্ডের মধ্যে স্বামীর নাম অ্যাড করাতে চান তাহলে একটা ডকুমেন্টের দরকার পড়বে, ঠিক আছে? ডকুমেন্টটি হলো, যদি voter ID card থাকে তাহলে আপনার জন্য বেস্ট হবে। 3 দিনের মধ্যে হয়ে যাবে, মাত্র 2 মিনিটের মধ্যে আপনি নিজে করবেন, ঠিক আছে? আমার ভিডিওটা যদি সম্পূর্ণটা দেখুন তাহলে আপনি আপনার মোবাইল দিয়ে অথবা ল্যাপটপ দিয়ে আপনি নিজে করতে পারবেন যে আপনার আধার কার্ডের মধ্যে স্বামীর নাম এবং স্বামীর বাড়ির অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা গুগলে যাবেন, গিয়ে সার্চ করবেন UIDAI। Search করার পর আধারের এরকম একটা পেজ ওপেন হবে, ঠিক আছে? দেখুন, ভালো করে দেখুন, আমি মোবাইল দিয়ে করছি, ঠিক আছে? আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। UIDAI, দেখুন এই যে এখানে UIDAI, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে, এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি ইংলিশ করছি, আপনারাও যদি ইংলিশ করতে চান তাহলে ইংলিশ করবেন, না হলে বাংলা, আপনারা যেটা ভালো হয় সেটাই আপনি ক্লিক করবেন। তো আমি ইংলিশে করেছি, ঠিক আছে? তো ইংলিশের মধ্যে ক্লিক করলাম। তারপরে এখানে দেখবেন আপডেট আধার, এখানে একটা অপশন আছে। তো এখানে নিচের দিকে আসবেন, দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে আপডেট আধার, এটার মধ্যে আপনি নিচের দিকে আসবেন, 2 নম্বর একটা অপশন আছে আপডেট, হ্যাঁ, এটার মধ্যে data and check status, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করবেন, এই যে এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? তো এটার মধ্যে ক্লিক করার পর আপনার কাছে মাই আধার একটা ওয়েবসাইট, যে দেখুন welcome to my Aadhaar, এরকম একটা লগ ইনের পেজ ওপেন হবে, ঠিক আছে? আমি মোবাইল দিয়ে করছি, কিন্তু আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন। এখানে লগ ইনের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনার কাছে একটা পেজ ওপেন হবে, দেখুন এন্টার আধার নাম্বার, এখানে নিচে আছে এন্টার ক্যাপচার, ঠিক আছে? এই যে আধার নাম্বারটা এখানে ডালবেন আর ক্যাপচারটা, এই যে ক্যাপচারটা আছে দেখুন আমি দেখাচ্ছি, এই যে আধার নাম্বার এখানে ডালবেন, তারপর এই যে ক্যাপচারটা আছে এখানে ডালবেন, ঠিক আছে? এখানে ডালবেন, ডালার পর তারপর লগ ইন উইথ ওটিপির মধ্যে ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডের মধ্যে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার্ড আছে এটার মধ্যে একটা ওটিপি যাবে, ঠিক আছে? তো ওটিপি এখানে এন্টার ওটিপির মধ্যে ওটিপিটা এন্টার করবেন, ঠিক আছে? ওটিপি এন্টার করার পর লগ ইনে ক্লিক করার পর আপনার কাছে একটা পেজ ওপেন হবে, document update, download Aadhaar, order Aadhaar PVC card, address update, এরকম পেজ একটা ওপেন হবে। আপনি ভালো করে দেখবেন, ঠিক আছে? তো আপনাকে কি করতে হবে, অ্যাড্রেস আপডেটের মধ্যে ক্লিক করবেন। অ্যাড্রেস আপডেটের মধ্যে ক্লিক করলে আপনার স্বামীর নামটা আপনি এখানে অ্যাড্রেসের সঙ্গে আপডেট হয়ে যাবে, ঠিক আছে? দুটোই একসঙ্গে আপডেট হবে, ঠিক আছে? তো অ্যাড্রেস আপডেটের মধ্যে ক্লিক করেছি, তা আপডেট আধার অনলাইনের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? ভালো করে দেখুন, আমারটা দেখে দেখে আপনি নিজে করতে পারবেন, ঠিক আছে? যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আমি আপনাকে হেল্প করব। তো এরকমভাবে এখানে আছে প্রসিড টু, দেখুন নিচের দিকে update Aadhaar, proceed to update Aadhaar মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে, এখানে অ্যাড্রেসের মধ্যে ক্লিক করবেন। এখানে নো লিমিট, মানে অ্যাড্রেস আপনি যে কোনো সময় অ্যাড্রেস আপডেট করতে পারবেন। এখানে প্রসিডের মধ্যে ক্লিক করবেন, তারপর এরকম একটা পেজ ওপেন হবে, ঠিক আছে? তো বিশেষ করে আপনার স্বামীর নামটা কেয়ার অফের মধ্যে টাইপ করবেন, ওয়াইফ অফ আপনার স্বামীর নাম এখানে টাইপ করবেন। দেখুন এখানে স্বামীর নামটা ইম্পর্টেন্ট, এখানে স্বামীর নামটা শুধু ডালবেন, ওয়াইফ অফ দিয়ে WO এখানে দিয়ে তারপর স্বামীর নামটা ডালবেন। ডালার পর আপনার যে স্বামীর বাড়ির অ্যাড্রেস ভোটার আইডি কার্ডের মধ্যে দেখে দেখে আপনি এখানে টাইপ করবেন address, pin code, state, district সব কিছু দেওয়ার পর ডকুমেন্ট আপনি আপলোড করতে হবে আপনাকে। দেখুন এখানে কারেন্ট ডিটেলস, আপনার বাবার নাম দিয়ে যে বাবার বাড়ির অ্যাড্রেসে যে আধার কার্ডের মধ্যে আছে বর্তমানে, এটা শো করবে অ্যাড্রেস, ঠিক আছে? তারপর আপনার যে এখানে details to be update, মানে আপনার যে এখানে স্বামীর নাম, তারপর স্বামীর বাড়ির অ্যাড্রেস, হ্যাঁ, এখানে সম্পূর্ণটা এখানে টাইপ করবেন, ঠিক আছে? করার পর নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এখানে একটা ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। যে আমি বলেছিলাম voter ID card, এটা আপনি সিলেক্ট করবেন। নিচের দিকে দেখবেন voter ID card, e voter ID, identity card, ঠিক আছে? তো আপনি voter ID click করে voter ID upload করে দেবেন। করার পর আপনাকে গুগল পে অথবা ফোনপে দিয়ে পে করতে হবে, শুধু কত? 50 টাকা। যদি 50 টাকা দিয়ে পে করে দেন, তারপর আপনার কাছে একটা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরকম এতটুকু তো দেখালাম, আমি পুরোটু দেখাচ্ছি যে আপনি পে করার পর বাকিটা আমি দেখাবো, ঠিক আছে? তো পে করার যে প্রসেসটা এটা আমি দেখাতে পারবো না, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, পে করার পর দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা পে করে দেবেন।
হ্যাঁ, দেখুন আমি ডকুমেন্ট আপলোড করে দিয়েছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপলোড করার পর 100% দেখাবে, ঠিক আছে। তারপর নেক্সট ক্লিক করবেন। ক্লিক করার পর যে আপনার যে নতুন যে অ্যাড্রেসটা স্বামীর নাম যে টাইপ করেছেন এটা শো করবে আপনার কাছে। যদি ভুল থাকে তাহলে এটা ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে। তো সঠিকভাবে আপনারা আপডেট করবেন, অ্যাড্রেস টাইপ করবেন যাতে কোনো ভুল না হয়, ঠিক আছে। তারপর দেখুন আমি পে করে দিয়েছি। হ্যাঁ, পে করার পর এখানে পেমেন্ট সাকসেসফুল দেখাবে আমার কাছে, বা আপনার কাছে সাকসেসফুল দেখাবে। আমার কাছে সাকসেসফুল হয়ে গেছে। তো আমি কি করেছি, পে করেছি গুগল পে দিয়ে বা ফোনপে দিয়ে আপনারা করতে পারবেন। তো এখানে দেখুন সাকসেসফুল, হ্যাঁ, সাকসেস, পেমেন্ট সাকসেস। তো এখানে ডেট টাইম সব কিছু থাকবে, শুধুমাত্র 50 টাকা। তারপর একটু জুম করবেন, আমি জুম করে দেখাচ্ছি। তো ডাউনলোড অ্যাকনলেজমেন্ট লেটার, হ্যাঁ, এটার মধ্যে আপনার যে পে করেছেন এরকম একটা এখানে ক্লিক করবেন, ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে, ডাউনলোড হয়ে যাবে। তো আপনার যে SRN নাম্বারটা এটার মধ্যে পাবেন, ঠিক আছে। তো এটার মধ্যে এটা ওপেন করে আপনি চেক করতে পারবেন কটার সময় পে করেছেন বা কত তারিখ পে করেছিলেন। এটার SRS নাম্বারটা আপনি রেখে দিবেন আপনার কাছে। তো এটা দিয়ে আপনি চেক করতে পারবেন যে এটা আপনারটা হয়েছে কি হয়েছে না, কতদিন লেগেছে। দেখুন এখানে লেখা আছে যে পুরনো অ্যাড্রেস বাবার নাম দিয়ে, ডটার অফ দিয়ে আপনার যে অ্যাড্রেসটা, তারপর আপডেট এইখানে দেখুন এটা পুরনোটা, ঠিক আছে। তারপর যে এটা হচ্ছে পুরনো অ্যাড্রেস বাবার নাম দিয়ে, আর এটা হচ্ছে নতুন অ্যাড্রেস স্বামীর নাম দিয়ে, স্বামীর বাড়ির অ্যাড্রেসটা, হ্যাঁ, আমি টাইপ করেছিলাম চেঞ্জ টু এই অ্যাড্রেসটা হবে আধার কার্ডের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা, এভাবে আপনাদের আধার কার্ডের মধ্যে আপনার স্বামীর নেম অথবা স্বামীর বাড়ির অ্যাড্রেস আপডেট করতে পারবেন, ঠিক আছে। তো document voter ID card দেবেন, সবচেয়ে বেস্ট, আপনার জন্য ভালো হবে। তো 3 দিনের মধ্যে হয়ে যাবে, শুধু খরচ 50 টাকা। আপনি দোকানেও যেতে হবে না, কোথাও যেতে হবে না, ঠিক আছে। আপনি আপনার মোবাইল দিয়ে নিজে করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো এভাবে আপনারা করতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করুন, যদি অসুবিধা হয় কমেন্ট করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আমি হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিলে আপনি যদি আমাকে হোয়াটসঅ্যাপ করেন তাহলে আমি আপনাদেরকে সহযোগিতা করব, ঠিক আছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।